এসআইআর বিতর্কের মাঝে উত্তর 24 পরগনার দেগঙ্গার কার্তিকপুরে মিলল ভুয়ো ভোটারের হদিশ। ভারত বাংলাদেশ দুই দেশের ভোটার তালিকায় নাম দীপক দাস ও তার স্ত্রী মেরি দাসের। তাদের এপিক কার্ড নম্বর যথাক্রমে KJM 3164019 ও KJM 3164043। Bharat Bangladesh দুই দেশের ভোটার তালিকায় নাম শুধু নয়, আছে যাতায়াত। যদিও দীপক দাসের পরিবারের দাবি, তিনি শিলিগুড়িতে থাকেন এবং দেগঙ্গার কার্তিকপুরের ভোটার তালিকায় নাম। বাংলাদেশের ভোটার তালিকায় নাম আছে কিনা সে বিষয়ে নাকি কিছুই তারা জানেন না।
আর এই দীপক দাস আপনার কি হয়?
ভাই।
দীপক দাস আপনার ভাই, বউয়ের নাম কি? ওনার ওয়াইফ মেরি দাস।
মেরি দাস।
এই দুজনা কোথায় থাকেন?
শিলিগুড়ি থাকে, মাঝে মধ্যে আসে।
হ্যাঁ, ও কোথাকার ভোটার?
এখানকার ভোটার এইটুকু বলতে পারি, বাংলাদেশের ভোটার কিনা সেটা বলতে পারবো না।
এছাড়াও আছে পরিমল দাস ও তার স্ত্রী মঞ্জু দাসের নাম। এপিক কার্ড নম্বর যথাক্রমে KJM 3164035 এবং KJM 3164027। জানা যাচ্ছে, দেগঙ্গার কার্তিকপুরের ভোটার লিস্টে নাম বাংলাদেশি দম্পতির। আবার বাংলাদেশের চট্টগ্রামের রাউজাঙ্গা গ্রামের বাসিন্দা এবং ভোটও দেন সেখানে। বিষয়টি কার্যত স্বীকার করে নিয়েছেন বাংলাদেশি দম্পতির আত্মীয়।
মঞ্জু দাস।
মঞ্জু দাস।
হুম।
আর যার ভাসুর, তাই তো?
হুম।
কোথায় থাকেন এনারা?
বাংলাদেশে থাকে।
বাংলাদেশে থাকেন?
হুম।
কতদিন থাকেন? মানে ওখানে বাংলাদেশে থাকেন?
থাকে, বাংলাদেশে থাকে।
এখানে কীভাবে নাম উঠলো তাহলে?
আমি কী করে জানবো বলো?
ও, এখানে আসে?
আগে আসতে হন, আসে না।
এখন আসে না? না ভোটের সময় আসে?
না। না।
ভোটের সময় আসে না?
না।
বিষয়টি সামনে আসতেই শোরগোল। বিজেপির কটাক্ষ, ভোটের ফায়দা তুলতে এইসব ভুতুড়ে ভোটারকে কাজে লাগায় তৃণমূল। সেই কারণেই নিবিড় সংশোধনের প্রক্রিয়াকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা চলছে। অন্যদিকে তৃণমূলের দাবি, সীমান্তবর্তী এলাকায় বিএসএফ এর নজরদারি, তাকে কাজে লাগিয়ে ভারত বাংলাদেশ দুই দেশের ভোটার তালিকায় নাম তুলতে সাহায্য করছে বিজেপি।
এই কারণেই তো আমরা নিবিড় ভোটার লিস্ট সংশোধনের প্রক্রিয়াকে বিশেষভাবে মানুষের কাছে পৌঁছে দিতে চাইছি। তাহলে এই সমস্ত যে ভুতুড়ে ভোটার, আজকে সেই ভোটারটা যদি বাংলাদেশে থেকে থাকে, সে কখনো ভোট দিতে আসেনি। শাসক দল ওই সমস্ত ভুতুড়ে ভোটারের সুবিধাগুলো নেয়।
বর্ডার কার? বিএসএফের। ওর কার সিকিউরিটি? সেন্ট্রাল গভর্নমেন্টের। তাহলে সেন্ট্রাল গভর্নমেন্টের লোক এনে ঢুকিয়ে এখানেও ভোটার লিস্টে নাম তুলছে, ওখানেও ভোটার লিস্টে নাম তুলছে। শুধু এই বুথে না, প্রত্যেক বুথে পাবেন। এটা ভারতীয় জনতা পার্টির কাজ, এগুলো ভুয়ো ভোটার ওপারেতে ধরে এনে এপারে ভোটার করা।
ভারত বাংলাদেশ দুই দেশের ভোটার তালিকায় নাম কিভাবে, নাম তুলতে কারাই বা সাহায্য করল? বিএলও থেকে সকলেই তো সরকারি কর্মচারী, তা সত্ত্বেও ভোটার তালিকায় কারচুপি, প্রশাসনের নজরদারি কোথায়? তাহলে কি সর্ষের মধ্যেই ভূত? উঠছে এই প্রশ্নগুলোই। পঙ্কজ বিশ্বাসের রিপোর্ট, Calcutta news.